Hello friends, welcome back to our channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে দিনটা তোমার শুক্রবার, তো শুক্রবারের ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর সকালবেলা উঠেই যেটা আমাদের প্রথম কাজ থাকে, ঘরটাকে পরিষ্কার করা। তো দেখো আমি ঝাড়ু নিয়ে লেগেও পড়েছি ঘর পরিষ্কার করতে। আর এদিকে ঘর পরিষ্কার করে, আর রাত্রের দিকে যেহেতু ঘরটা মুছে রেখেছিলাম আর কি, তো সেহেতু আর সকালবেলা উঠে মোছার দরকার হয়নি, একটু ঝাড়ু মেরে নিয়েছি তাতেই হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই এখানে ঠাকুরের সেবা দিয়ে দিচ্ছে আর কি, যেহেতু আমার চান করতে মানে পুজো করতে একটু লেট হবে আর কি, আর ওই জন্য আর কি ও মাঝে মাঝে পুজো দেয় আর কি, তাই না। তো আমি কিন্তু এখনো চান করিনি, তোমার দাদাভাই তাড়াতাড়ি সকাল সকাল চান করেছে বলে ওই আর কি পুজোটা দিয়ে নিচ্ছে আর কি। আর এদিকে মেয়ের তো 8টা থেকে টিউশন আর কি, মেয়ে চলে গেছে টিউশনে, বাকি ঘর এখন ফাঁকা, আমার এখন কাজে সুবিধা হবে। কাজ বলতে এখন বাকি রান্নাটা করবো, সেরকম কোনো কাজ নেই। তো ফ্রেন্ডস দেখো তোমাদের দাদাভাই পুজোতে দিচ্ছে আর কি, এবার আমি যাবো চান করতে আর কি। তো কতবার যে কথাটা বললাম আর কি, ওই জন্য মুখে হাত দিয়ে ভাবছি আর কি আর কতবার বলবো কপাল। তো চলো এখানে আর কি মসফিউ হয়ে গেল। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই খুব সুন্দর করে পরিপাটি করে, মানে আমার থেকেও খুব সুন্দরভাবে ধূপ দেয় আর কি। তো দেখো ধূপটা আর কি কমপ্লিট করে নিক আর কি, বাকি এবার আমি যাব রান্নাঘরে আর কি। এখানে
अरे कहना क्या चाहते हो?
আর কি, তাই না, চান করতে হবে, মেয়েকে স্কুলে ছাড়তে হবে, মেয়ে আবার টিউশন থেকে চলেও আসবে আর কি। তো বাকি আর কি তোমাদের দাদাভাই এখানে ধূপটা দিয়ে নিক আর কি, এবার আমি যাব চান করতে। আর চান টান করে রান্না কি
अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
তো ফ্রেন্ডস এখানে দেখো ডাল হচ্ছে, আর ভাতটা অনেক আগেই হয়ে গেছে। আর এদিকে হচ্ছে ডিম সেদ্ধ, মেয়ে ডাল আর ডিম সেদ্ধ খেয়ে স্কুলে যাবে। আর ওর টিফিনে করে দেবো, এই দেখো ম্যাগিটাকে আর কি চাউমিনের মতন করে দেবো। তো ম্যাগিটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। আর এখানে আর কি মোটামুটি দেবো, আর ভাবছি আলু দেবো। ও বলছে নিরামিষ করে দিতে, ডিম দিতে বারণ করছে। আর এদিকে দেখো চান টান হয়ে গেছে, স্কুলে টিউশন থেকে এসে এবার একা একা সব ড্রেস ট্রেস পরে নেবে, ও একা একাই সব করে নেয়। তো টাইম এখন প্রায় 11:30 প্রায়, কি হ্যাঁ আর 10 মিনিট বাকি আছে। তো ও রেডি হোক, এইদিকে আমি মোটামুটি করে ফেলি। 1 ঘন্টা হাতে টাইম আছে, তো 1 ঘন্টার ভিতরে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের হয়তো ডিমের ঝাল টাল কিছু করে নেবো পরে, আজকে টাইমটা অনেকটাই শর্ট। তাহলে চলো পরে আসছি।
তো ফ্রেন্ডস, তোমাদেরকে যেরকমটা বললাম, বাইরে হচ্ছে প্রচন্ড বৃষ্টি, তো বৃষ্টিতে আর কি ওই জন্য মেয়েকে রেনকোট পরে স্কুলে পাঠাচ্ছি। আর আমাদের সময়কালে তো রেনকোট পরে নয় আর কি, ছাতা নিয়ে স্কুলে যেতে হতো। আর ছাতার সাথে আরেকটা জিনিস ছিল, সেটা হচ্ছে কলার পাতা নাহলে কচুর পাতা। বড় বড় কচুর পাতাগুলোকে আর কি মাথায় দিয়ে আর স্কুলে যাওয়া আর কি। সেই ছেলেবেলাগুলোর কথাগুলো মনে পড়ে এই বৃষ্টির দিনগুলো আসলে। তো যাই হোক, তাহলে চলো।
চলো এসে আবার আমাকে রান্না করতে হবে, ঠিক আছে? আর টিফিনে কি দিয়েছি?
Maggi, Chowmein.
chowmein. হ্যাঁ, ফেভারিট। চলুন চলুন চলুন
চলো তোমাদের সাথে পরে কথা বলবো, এখন যাওয়ার টাইম হয়ে গেছে আমাদের। চলো
বাইরে এই দেখো জল পড়ছে, ছড়াক ছড়াক করে জল পড়ছে।
মামা, চলো চলো আমি যাচ্ছি।
চল চল। তো ফ্রেন্ডস দেখো আমি ঘরে চলে এসেছি, আর পুরো ভিজে গেছে আর কি। দেখো পুরো প্যান্ট প্যান্ট সব ভিজে গেছে। আয় ভগবান, কত পরিমাণ জল এইখানে দেখো পুরো জমা হয়ে গেছে। আমার এখানে জামা কাপড় শুকোতে দেওয়া আছে, এই এত জল হচ্ছে আর কি। বাপরে, পুরো গ্যালারি তো, এই দেখো গ্যালারিতে পুরো জল জমে গেছে। এ বাপরে, এত পরিমাণ জল হচ্ছে আর কি গ্যালারি ডাইরেক্ট জামা কাপড়গুলো।
তো এইদিকে তো বেডরুমটা দেখলাম আর কি, গ্যালারি পুরো ভিজে একাকার হয়ে গেছে। আর এইদিকে আমি হলে এসে দেখি কি, ওরে বাবা, হলের এই গ্যালারিটাতেও তো পুরো জল ছিটকে এদিক ওদিক হয়ে পুরো একাকার আর কি। তো সেই জন্য আর কি ছাতা ফাতা সব বন্ধ করে আর কি এদিকের গ্যালারির মানে কাজটা টেনে দেবো, নাহলে পরে পুরো জল জল হয়ে যাবে।
পুরো ভিজে গেছে।
তো ফ্রেন্ডস, এখানে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করার পর একটু রেস্ট নিয়েছিলাম, রেস্ট নিয়ে চলে এলাম আবার তোমাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য আর কি। তো কি কথা শেয়ার করব সেটাই আর কি। তো যাই হোক আর কি, এখানে চলো এবার মেয়েকে আনতে যাবার পালা আর কি। মেয়ের আনতে যাবার টাইমও হয়ে গেছে, এখনই আমাকে আবার বেরোতে হবে। বাইরে কিন্তু এখনো জল সেরকমভাবে কমেনি আর কি, জল ঝিরিঝিরি পড়েই যাচ্ছে। তো এখন যাব মেয়েকে আনতে আর কি, মেয়েকে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে কথা বলছি আর কি। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
आ गई
স্কুল সে চলো,
हमारी, आ गई चाबी।
চাবি এই তো, এই যে।
তো ফ্রেন্ডস দেখো, মেয়েকে তো স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর এসেই আমরা টিভি দেখি না আর কি, কিন্তু একটা এপিসোড ছিল যেটা দেখার মতন, তো আমার মেয়ে দেখেও খুব খুশি আর কি। তোমরা ওর মুখটা দেখেই বুঝতে পারছো আর কি, কেন কি আমার মেয়েও ওনার ভিডিও দেখে আর খুবই ভালোবাসে। তো দেখো আসার পথে নিয়ে এসেছিলাম দই পুরি, তো দই পুরিটাও খেতে খুব সুন্দর ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব।
मजबूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिलाऊं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।